আমরা যে কথাগুলো বলতাম সেই কথাগুলো আসলে কারো কানে যাচ্ছে না, মগজে যাচ্ছে না, মাথায় যাচ্ছে না, কিন্তু আমরা বলেই যাচ্ছি। আমাদের দখলে বড় বড় গণমাধ্যম, সরকারি গণমাধ্যম, তারাও বলে যাচ্ছে, কিন্তু তরুণদের কাছে সেটা পৌঁছচ্ছে না। এই না পৌঁছানোটা আমার যেটা মনে হয়েছে যে এটা আমাদের একটা বড় চরম ব্যর্থতা ছিল এবং এই ব্যর্থতার কারণে আমরা মনে হয় আজকে দেশ নিয়েও ভাববার সময় এসেছে যে দেশের তরুণরা আসলে কোন পথে যাবে। আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ম্যাক্সিমাম পরিবারের গল্প হচ্ছে এরকম যে আমার ছেলেটাকে, মেয়েটাকে যদি বিদেশে পড়াতে পারতাম, টাকা থাকতো, জমি বেচে হোক, ফ্ল্যাট বেচে হোক, একে যদি আমরা বিদেশে পাঠাতে পারি তাহলে মনে হয় ও বাঁচবে, নাহলে তো ওকেও রক্ষা করা যাবে না আর ওর শিক্ষাও রক্ষা করা যাবে না। এই যে একটা পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে যে ছেলে মেয়েকে পড়ানোর জন্য বাংলাদেশকে আর কেউ নিরাপদ মনে করছে না। এই পরিস্থিতি কিন্তু চলতে থাকলে আমরা আরও ভয়ঙ্কর দিকে যাব যে আমাদের আগামী প্রজন্ম সে দেশকেই ভালোবাসছে না এবং তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি যে তার হাতে দেশটা থাকবে। তো এইসব চিন্তা করেই যে এই তরুণদের মাঝে আমরা কিভাবে পৌঁছতে পারি, কিভাবে কথা বলবো, কিভাবে তাদের বোঝাবো, কিভাবে তারা আমাদের কথাগুলো শুনবে, সেই কারণেই আমরা februarybd.com, এটি শুধু বই বিক্রির কোনো ওয়েবসাইট না, আগে থাকতেই আমি সবাইকে বলে দিয়েছি এটি কিন্তু শুধুমাত্র বই বিক্রির কোনো ওয়েবসাইট না। আমরা আসলে একসাথে যারা বন্ধুবান্ধব আছে, আমাদের যত যোগাযোগ আছে, আমরা অনলাইনে একসাথে কাজ করতে যাই। আমাদের যাদের বয়স 50 হয়ে গেছে, আমাদের যাদের বয়স 70 এখনও কিন্তু মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধের আন্দোলনে ছিলেন, তখনকার রাজনৈতিক সাংস্কৃতিক আন্দোলনে ছিলেন, তারাও অনলাইনে অ্যাক্টিভ হোক। তাদের কথাগুলো আমরা februarybd.com এর ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমরা প্রচার করব। তাদের কথাগুলো আমরা ফেসবুক আছে, februarybd.com Facebook পাতা আছে, সেখান থেকে প্রচার করব। তাদের কথাগুলো আমরা আমাদের যে গ্রুপ আছে ফেসবুক, সেখান থেকে প্রচার করব। এই যে মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে এবং প্রগতিশীল বইয়ের পক্ষে, প্রগতিশীল একটি সমাজ গড়ে তোলার পক্ষে আমাদের যে আয়োজন, সেই আয়োজনের নাম হচ্ছে februarybd.com। এবং februarybd.com হচ্ছে আমাদের যে বই বাড়ি নামে যে সংগঠনটি আছে, আমরা যে সারা দেশে বই বাড়ি করতে চাই, ছোট ছোট বই বাড়ি, শিশুদেরকে বই পড়াতে চাই, তাদেরকে গান, শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক লাইনে আনতে চাই, সেই বই বাড়ির একটি অনলাইন নেটওয়ার্ক হচ্ছে আমাদের februarybd.com। মানে হচ্ছে februarybd.com হচ্ছে বইবাড়ির একটি বলা যায় শাখা এবং অনলাইন শাখা। এই অনলাইন শাখা থেকে আমরা আসলে মুক্তিযুদ্ধের পক্ষে, প্রগতিশীল বইয়ের পক্ষে, প্রগতিশীল লেখকের পক্ষে আমরা কথা বলতে চাই, দাঁড়াতে চাই। প্রথমে আমি বলতে চাই যে আমরা আজকে শাহরিয়ার কবির নামে একজন লেখককে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তিনি খুনের মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে। এবং আমরা দেখেছি যে মোহাম্মদ জাফর ইকবালের বই নিষিদ্ধ করেনি সরকার, কিন্তু সমস্ত অনলাইন বিক্রয় প্রতিষ্ঠান থেকে মোহাম্মদ জাফর ইকবালের বই ঘোষণা দিয়ে মানে নামিয়ে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, বিক্রয় বন্ধ করা হয়েছে। এই যে মোহাম্মদ জাফর ইকবালের বই বন্ধ করে দেওয়া এবং তার বই বিক্রি করতে না দেয়া, এটি আমার কাছে মনে হচ্ছে যে এটি একটি খুবই আমাদের জন্য ভয়ঙ্কর একটা সময়, যে আমরা যদি এর বিরুদ্ধে কথা না বলি, এর পক্ষে আমরা না দাঁড়াই, জাফর ইকবালের পক্ষে আমরা না দাঁড়াই, মুক্তিযুদ্ধের পক্ষে আমরা না দাঁড়াই, তাহলে আমাদের আসলে বেঁচে থাকারও কোনো দরকার নাই বলে আমার মনে হচ্ছে। তো এই কারণেই আমরা অনলাইনটা করেছি, এই কারণেই আমরা februarybd.com online করেছি, যে আমরা সকল মতামতের, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা মানুষের পক্ষে, যারা শ্রমজীবী মানুষের পক্ষে, যারা একটি প্রগতিশীল বাংলাদেশ এবং বাংলাদেশে থাকতে চান, আগামী দিনেও ভিটে মাঠে গ্রামের একটু সবুজ নিয়ে বাঁচতে চান, তাদের কথা বলার জন্যই februarybd.com। februarybd.com এর আরেকটি অংশ হচ্ছে আমরা সংস্কৃতির খবরাখবর, বইয়ের খবর, বই সংক্রান্ত খবর, গানের খবর, আবৃত্তির খবর, শিশু সংগঠনের খবর, নাটকের খবর, এই সমস্ত খবরও februarybd.com থেকে প্রচারিত হবে এবং february.com এর ফেসবুক পাতা, ইউটিউব চ্যানেল থেকে সব জায়গা থেকে এগুলো প্রচার হবে। ফলে আমরা মনে করছি যে যারা মনে করেন যে এই সংগঠনগুলোর খবর হচ্ছে না, একসাথে দেখা যাচ্ছে না, সেই খবরগুলো আমরা প্রচার করব। আজকে februarybd.com এর উদ্বোধন করার জন্য আমাদের কথায় রাজি হয়েছেন। এই একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যখন একজন বড় লেখককে বলে যে আমার পায়ে ব্যথা, অথবা আমি হসপিটালে আছি, আমার শ্বাসকষ্ট, নানা ধরনের কথা বলে আসলে তারা বেরোতে চাচ্ছেন না, তারা কোনো উদ্যোগের সাথে থাকতে চাচ্ছেন না। এবং আমি বলবো যে তারা আগের সরকারের নানা ধরনের ধান্দাবাজি কর্মকাণ্ডের মধ্যে ছিলেন, এখন কোনো কিছু দায় নিতে চাচ্ছেন না, তারা আসলে আসতে চাচ্ছেন না। তো আমরা মনে করি যে আমরা যে কজন মানুষ আজকে এখানে সংগঠিত হয়েছি, আজকে যে কামাল ভাই সাহস করে এরকম একটি ওয়েবসাইট উদ্বোধন করতে আসছেন, এটি আমার কাছে অনেক পজিটিভ যে আমরা 5 মাস আগেও এইভাবে একসাথে এই কয়জন একসাথে হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখিনি, কথা বলার মতো সম্ভাবনা দেখিনি। আমরা দেখিনি 32 নম্বরের বাড়িতে আগুন দেওয়ার পরেও আমাদের কোনো বুদ্ধিজীবী, আমাদের কোনো লেখক সেরকম প্রতিবাদ জানিয়েছেন, লিখেছেন। আমাদের সংবাদপত্র, আমাদের সমস্ত টেলিভিশনগুলো ব্লক করে রেখেছিল 32 নম্বর বাড়ির আগুন দেয়া। এবং আমি খুবই মর্মাহত হয়েছি যে কেন 32 নম্বরের আগুন নিয়ে আমাদের মূল সংবাদপত্র কথা বলবে না। সেটা সেই জায়গা থেকে আমাদের বলা যে আমরা এই জায়গাগুলোকে ভাঙতে চাই এবং আমরা সাহস করে বলতে চাই যে আসলে এই পরিস্থিতির মধ্য থেকে আমাদের উত্তরণ দরকার। তো আমি মনে করি যে আজকে কামাল ভাই বঙ্গবন্ধুকে নিয়ে বই লিখেছেন, এখনও সেই বইয়ের তিনি প্রচার করেন যে হ্যাঁ আমি লিখেছি। তো আমরাও বলি যে হ্যাঁ আমরা লিখেছি, আমরা কাজ করেছি, আমরা তো কেউ আগন্তুক নই। আমরা ঢাকা শহরে 34 বছর আমরা সংস্কৃতি, বই, পত্র পত্রিকা সব কিছুর মধ্যে আমরা ছিলাম, আমরা আছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।